গাইঘাটার ফুলসরা গ্রাম পঞ্চায়েতের এক বিজেপির পঞ্চায়েত সদস্য যোগ দিল তৃণমূলে। পঞ্চায়েতে হাতছাড়া হলো গেরুয়া শিবিরের। উত্তর 24 পরগনার গাইঘাটা ব্লকের ফুলসারা গ্রাম পঞ্চায়েতে 2023 সালের পঞ্চায়েত নির্বাচনে 24টি আসনের মধ্যে 11টি আসন পায় তৃণমূল কংগ্রেস, একটি নির্দল, 12টি পায় বিজেপি। পরবর্তীতে একজন নির্দল সদস্য যোগ দেয় তৃণমূল কংগ্রেসে। ফলে তৃণমূল কংগ্রেস পঞ্চায়েত সদস্য সংখ্যা দাঁড়ায় 12 এবং বিজেপির 12। টসে জিতে পঞ্চায়েতে প্রধান হয় বিজেপির টুসি রায় সেন, উপপ্রধান হয় তৃণমূল কংগ্রেসের রজত মিত্র। বুধবার বনগাঁ জেলা তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে এসে জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ দাসের হাত দিয়ে তৃণমূল কংগ্রেসের পতাকা তুলে নেয় ফুলসরা গ্রাম পঞ্চায়েতের পাঁচপোতা ঢাকাপাড়া 128 নম্বর পার্টের পঞ্চায়েত সদস্য হর্ষিত বিশ্বাস। ফলে সংখ্যাতত্ত্বের বিচারে ফুলসরা পঞ্চায়েতে সংখ্যালঘু হয়ে পড়েছে বিজেপি। বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়ে হর্ষিত বিশ্বাস জানিয়েছেন, বিজেপি পঞ্চায়েত সদস্য হয়ে কাজ করতে পারছিলাম না, রাস্তা করার জন্য মুখ্যমন্ত্রীকে ফোন করতে হচ্ছিল, কাজ করার জন্য আমি তৃণমূল কংগ্রেসে যোগ দিলাম।
বিজেপিতে থেকে কাজ করতে পারছিলাম না, জনগণ ভোট দিয়ে জিতিয়েছে গ্রামের উন্নয়ন করার জন্যে, যেটা আমি করতে পারছিলাম না। গ্রামের একটা অচল রাস্তা করার জন্যেও সেই মুখ্যমন্ত্রীকে ফোন করতে হয়। তাহলে তার হাত ধরাই উচিত গ্রামের উন্নয়নের স্বার্থে, এলাকার উন্নয়নের স্বার্থে। তাই আমি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলাম।
বনগাঁ জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ দাস জানিয়েছেন, ফুলসরা গ্রাম পঞ্চায়েত আমরা দখল করলাম। আগামীতে বিজেপির দখলে থাকা আরও তিনটি পঞ্চায়েত সদস্যরা তৃণমূল কংগ্রেসে যোগদান করবে। আমাদের সঙ্গে তারা যোগাযোগ করছে, দলের ঊর্ধ্বতন নেতৃত্বের নির্দেশ পেলেই যোগদান করব।
আমাদের 11, একজন নির্দল আমাদের ছিলেন এবং 12 জন বিজেপি। পরে নির্দল আমাদের যোগদান করে 12-12 হয়। টসে আমরা ওই পঞ্চায়েতটা প্রধান হারিয়েছিলাম, উপপ্রধান পেয়েছিলাম। আজকে হরষিত বিশ্বাস ফুলসরা 128 নম্বর বুথের পঞ্চায়েতের বিজেপির মেম্বার আমাদের দলে যোগদান করাতে আমরা 13, ওরা 11 হল। অতএব আগামী দিন পঞ্চায়েতটা আমাদের দখলে এলো, আসবে, প্রধান আমাদের হবে। এবং সেই সঙ্গে ওই বুথের এবং ওই অঞ্চলের প্রায় 40 জনের উপরে কর্মী আমাদের যোগদান করলেন, যেখানে বুথের কর্মী রয়েছেন, ব্লকের যারা বিগত দিনও পদাধিকার ছিলেন বা কিষাণ মোর্চার দায়িত্বে ছিলেন, তারা যোগদান করলেন।
দেখুন, তৃণমূলে যারা যাচ্ছে তারা কেউ বিজেপিতে ছিল না। যারা বিজেপির মানসিকতা নিয়ে থাকে, যারা বিজেপির ন্যায় নীতিতে বিশ্বাসী, তারা কেউ বিজেপি ছেড়ে যাবে না। যারা এসেছিল ভালো করে আপনারা খোঁজ নিয়ে দেখবেন, কারণ আপনারা সমস্ত কিছু দেখেন, খোঁজ নেন, আপনারা খোঁজ নিলে জানতে পারবেন এরা সুবিধা ভোগ করতে এসেছিল। সুবিধার স্বার্থে, নিজের স্বার্থে এরা দলে এসেছিল। এখন সুবিধা পাচ্ছে না, কামাতে পারছে না, তাই আজকে দল ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এটাই, আর কিছু না। এরা কেউ দলের সঙ্গে যুক্ত কোনোদিন ছিল না, সুবিধা নিতে এসেছিল।